ছাত্রলীগ ভয়ংকর রূপে ফিরে আসার কথা ছিল, কিন্তু তারা আনসার হয়ে ফিরে আসবে এটা ভাবিনি। এই বাক্যটাকে ইংরেজিতে কিভাবে বলবো? ছাত্রলীগ কালকে যে পিটুনি খেয়েছে, হ্যাঁ আমি এক্সট্রিমলি সরি, আনসার যারা ছাত্রলীগের ছদ্মবেশে ছিল, ভয়ঙ্কর, সাত মিনিটে খালাস। চলুন আগে লিখে নেই, তারপর ব্যাখ্যা করে দিচ্ছি। দেখুন, Bsl মানে Bangladesh স্টুডেন্ট লীগ, বিসিএল বলে, হ্যাঁ, যেমন আওয়ামী লীগকে বলে বিএএল, আমি জানি না এটার মানে পুরো অর্থটা কি, আপনারা বলে দিয়েন নিজে নিজে মনে মনে। So Bsl was supposed to be back in a gruesome manner, মানে যদি ফিরে আসার কথা, ফিরে যাওয়ার কথা, কোথাও যাওয়ার কথা এরকম হয় তাহলে সাপোজ টু বসে। হ্যাঁ, Bsl was supposed to be back, Bsl মানে Bangladesh ছাত্রলীগের ব্যাক মানে ফিরে আসার কথা ছিল, in a gruesome manner. Gruesome মানে ভয়ঙ্কর, গ্রুসামের জায়গায় আপনি ডেঞ্জারাসও বলতে পারেন, ঠিক আছে। Bsl was supposed to be back in a gruesome manner, বা I never thought, কিন্তু আমি কখনো ভাবিনি it would be back, এটা ফিরতে পারে, ঠিক আছে, in the disguise of Ansar, ছদ্মবেশে মানে আনসারের ছদ্মবেশে বা আনসারের রূপে, ঠিক আছে। এখন Bsl তো অনেকজন মিলে গঠিত, এখানে আপনি ওয়ারও দিতে পারেন, আবার তখন আপনাকে এখানে দেই দিতে হবে, দেই, ঠিক আছে। Bsl বড় হাতের কেন দিলাম? কারণ ওরা ওরা অনেক বড় সন্ত্রাসী গোষ্ঠী, এই জন্য সব ব্লক লেটারে দিলাম। একইভাবে আনসারও সন্ত্রাসী হয়ে গেছে, ব্লক লেটারে দিলাম। তাহলে পুরোটা আরেকবার বলে নেই। Bsl was supposed to be back in a gruesome manner, but I never thought it would be back in the disguise of Ansar. সবাই এটা শিখে রাখুন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন, আর শেয়ার করে সকলকে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।